সকালবেলা বেলের শরবত বানিয়ে নিচ্ছিলাম। এখন হয়তো আপনারা বলবেন, কি ব্যাপার আপু, আপনি কি আজকে নাস্তা করতেছেন? না ভাইয়া, আপুরা, এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে যখন আমি সেহরির প্রিপারেশন করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, আর আমার সারাদিনের ভিডিওটাও একটু করে নিই। আর আমি সকালবেলা উঠে নাস্তা করে নিলাম ডিম পোচ আর পাউরুটি। আপনারা তো জানেনই এটা আমার ফেভারিট নাস্তা। তারপরে একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম বিকেলে খাওয়ার জন্য, বসিয়ে দিলাম চা। আর আমি রান্নার জন্য গোস্ত আর ডাল বসিয়ে দিয়েছি, ডালে দিয়ে দিলাম টমেটো, চাতে দিয়ে দিলাম চিনি। আর এই যে এখানে ডালের যে উপরে ফেনা, এটা ইউরিক অ্যাসিড দূর করার জন্য এই ফেনাটা খুবই ভালো। ডাল যখন বসাবেন অবশ্যই ফেনাটা ফেলে দিবেন, তাহলে ইউরিক অ্যাসিড হবে না। আর আমি এখন নাস্তা করে নিচ্ছি ডিম দিয়ে পাউরুটি। তারপরে চলে গেলাম বেলের শরবত বানাতে। ওর বাবা বলছিল বেলের শরবতটা বানাও, আজকেই খেয়ে ফেলি, কারণ ইফতারিতে আনাস বেলের শরবত একদমই খেতে চাইবে না। তা আজকে কিন্তু আনাসের স্কুল আছে, তা আমি রান্নার জন্য সব কিছু রেডি করে রেখে চলে আসছি বেলের শরবত বানাতে। আর এই যে উঠানে বসে কাজ করতে আমার খুব ভালো লাগে, তো আমি সব কিছু নিয়ে উঠানে বসে গেলাম, বেলের শরবতটা বানিয়ে নিতেছিলাম। আমি কিন্তু এইভাবে হাত দিয়ে চপাং চপাং করে মাখায় তারপরে বেলের শরবতটা বানাই, আর তারপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলি, মানে একবারে ঢেলে ফেলি না, ছাঁকনি দিয়ে যেভাবে করে হালকা হালকা ছেঁকে ফেলি, তাহলে কি হয় একটু একটু থাকে, আবার পরিষ্কারও হয়ে যায়। তারপরে ঢেলে নিলাম। এখন বেলের শরবত খাওয়ার পালা। আহ, কি যে একটা শান্তি লাগলো বেলের শরবতটা খেয়ে, কি আর বলবো। বেলের শরবতটা খেয়ে পুরা এনার্জি নিয়ে চলে গেলাম রান্নাঘরে। যতটুকু মাংস আমার লাগবে ততটুকু আমি নিয়ে নিলাম ছুটিয়ে। আসলে মাংসটা ভুল হয়েছে আমার রাখা, যখন আনছিল তখনই কিন্তু ছুটায় রাখতে পারতাম, মানে ছোটো ছোটো প্যাকেট করে। সেদিন কী যে হয়েছিল আমি এমনিতেই রেখে দিলাম। তো যাই হোক, আমি মাংস পরিমাণ মতো নিয়ে নিলাম যতটুকু আমি রান্না করব। আর এখানে আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে পেঁয়াজ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, আর দিতে হবে স্বাদ মতো লবণ। হ্যাঁ, আসলে আমি কিন্তু রান্না কিভাবে করি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আদা রসুনটা পরে দিয়ে দিলাম, দিয়ে আবার মাখিয়ে নিলাম। অন্য চুলায় আমি ডালটা বাগার দিয়ে দিলাম। হুম, আসলে খুব শর্টকাটে আমি যতটুকু কাজ সারতে পারি। তারপরে বসাই দিব কুমড়া ভাজি। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া আছে যেহেতু, তাই কুমড়া ভাজিটাও করে নিলাম। আর এখানে আনাসের স্কুল আছে, তো আরও যে জন্য আরও তাড়াতাড়ি করতেছিলাম। সে আমাকে বলতেছে মা দাও, আমার কোনো কাজ করতে হবে কি না। সে কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে। তারপরে এই যে দেখেন আনাস পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছিল ভাজি টাজির জন্য। তা এখানে আমি রান্না হয়েই কমপ্লিট, মানে চলতেছে তখন ডাল, কুমড়া ভাজি আর গরুর গোস্ত চুলায়। আর এই যে চলে আসলাম উঠান ঝাড়ু দিতে। আজকে সকালে উঠান ঝাড়ু দেওয়া হয়নি, তাই ভাবলাম এখনই দিয়ে ফেলি এই ফাঁকে। ওই দিকে আমার রান্না কিন্তু চুলায়। আর আনাস স্কুলে যাবে, তাই তার সাথে আমাকে স্কুলে একটু গেট পর্যন্ত আগায় দিতে হয় প্রত্যেক দিন, আর তার সাথে একটু গোলাগুলি তো আছে। কেমন লাগলো আজকের ভিডিও? আর কাঁঠাল গাছে মুচি চলে আসছে। হুম।